আজ উপমহাদেশের বরেণ্য সঙ্গীতশিল্পী, খ্যাতনামা সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার শচীন দেব বর্মনের 118তম জন্মবার্ষিকী। 1906 সালের 1 অক্টোবর শিক্ষা ও সংস্কৃতির পাদপীঠ কুমিল্লার চর্থার একটি প্রাসাদে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা নবদ্বীপ বর্মন ছিলেন ত্রিপুরার মহারাজা বীরচন্দ্র মাণিকের বৈমাত্রেয় ভাই। মহারাজা বীরচন্দ্র মাণিকের অর্থানুকূলেই তৎকালীন সময়ে 60 একর জমির উপর বৈমাত্রেয় ভাই যুবরাজ নবদ্বীপ বর্মনকে একটি প্রাসাদ নির্মাণ করে দেওয়া হয়েছিল। শচীন দেব বর্মনের বাবা যুবরাজ নবদ্বীপ বর্মন ছিলেন বিখ্যাত সেতার বাদক এবং সঙ্গীত পিপাসু নির্মোহ একজন মানুষ। মা ছিলেন মণিপুরী রাজবংশের কন্যা নিরুপমা দেবী। আজ শচীন দেব বর্মনের জন্মবার্ষিকী উপলক্ষে কুমিল্লা শহরে তাহার বাড়িতে শ্রদ্ধা জানান জাসাস কুমিল্লা দক্ষিণ জেলা আহ্বায়ক সিরাজুল ইসলাম মিলন ও সদস্য সচিব নাসির উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোর্শেদ আলম সরকার, যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ, যুগ্ম আহ্বায়ক নাইমুল হাসান সরকার অপু, সদস্য জাহাঙ্গীর আলম দিলু, মফিজুল ইসলাম, তারেক মজুমদার অপু, আবুল বাশার কাউসার, সানজিদা আক্তার, মহানগর জাসাস আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু, যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ পল্লব ও সদস্যবৃন্দ। তৃষা, Alokito Cumilla news desk.